Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে এই রকমই গিলে মেটের তেল কষার রেসিপি শেয়ার করব। গরম গরম ভাত দিয়ে অথবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। আর এত সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, আজকে রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা গিলে এবং মেটে নিয়ে নিয়েছি। গিলেটাকে একটা গোটা গিলে সেটাকে পরিষ্কার করে নিয়েছি এবং এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তাহলে কি হবে, খুব ভালো সিদ্ধ হবে। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন মেটে। মেটের পরিমাণটা একটু কম রেখেছি আর গিলেটা একটু বেশি করে নিয়েছি। এবারে এই রেসিপিটা তৈরি করার জন্য আলু নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে আলুর ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু আলু ছাড়াও তৈরি করতে পারেন। আলুটাকে ছোট ছোট কেটে নিয়েছি গিলে মেটে সাইজে, আর পেঁয়াজ বেশ কিছুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, একদম মিহি করে কুচিয়ে। এবারে কড়াইতে প্রথমে রিফাইন তেল গরম করার জন্য দিয়ে দিলাম। তেলটা হাই হিটে রেখে গরম করে প্রথমেই আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে লাল করে ভেজে নেব অল্প একটু লবণ দিয়ে আর অল্প একটু হলুদ গুঁড়ো। এইভাবে আলুগুলোকে মোটামুটি হালকা গায়ে একটা স্তর আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, সমস্তটা তুলে আলাদা করে রেখে দিলাম। এবারে ওই তেলের সাথে যুক্ত করলাম বেশ কিছুটা সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর মিহি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজের পরিমাণটা বন্ধুরা একটু বেশি পরিমাণে নিতে হবে। আপনারা যদি এক কিলো ওজনের করেন তাহলে অবশ্যই করে দুশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করবেন। এবারে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি যুক্ত করছি একটা বড় সাইজের টমেটো, যেগুলো আলুর মতো ছোট ছোট টুকরো করে নিয়েছি, খুব একটা ছোট নয়, একটু মিডিয়াম সাইজ করে। আর এখানে একটা মশলা ব্যবহার করছি, আদা, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এই শুকনো লঙ্কা দিয়ে রান্না করলে খুব সুন্দর কালার হয় আর টেস্টটা ভীষণ ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। দিয়ে সমস্তটাই হাই ফ্লেমে রেখে ভালো করে কষাবো, একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত, কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। এবার ঢাকা দিয়ে রাখলাম কম আঁচে। দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে সমস্তটা তলার থেকে নাড়িয়ে নিচ্ছি। কলাই একটু নিচে লেগে গিয়েছিল, কিন্তু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেটাকে সমস্তটা ঠিক করে রেডি করে নিয়ে দিয়ে দিচ্ছি আগের থেকে পরিষ্কার করে রাখা গিলে আর মেটে।
এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর পরে ব্যবহার করব না, এই পর্যায়ে একেবারেই দিয়ে দিলাম। এবারে মশলার সাথে সমস্ত কিছুটা খুব ভালো করে সময় নিয়ে কষাতে হবে। অবশ্যই করে সম্পূর্ণ রেসিপিটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করতে হবে, তাহলে গিলে এবং মেটে তো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু গিলেটা সিদ্ধ হতে সময় লাগে। বারে বারে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে সমস্তটা কষিয়েও নেব আর তার সঙ্গে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু আজকের এতটুকু জল ব্যবহার করব না। আবারও খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে দিলাম, দিয়ে আবার দুই থেকে তিন মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুললাম, তলার থেকে সমস্ত গিলে মেটে ভালো করে কষিয়ে নিচ্ছি। বারে বারে কিন্তু ঢাকনাটা খুলে কষিয়ে নিতে হবে, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর কষানোটাও ভালো হবে। একটু সময় নিয়ে যদি আমরা যে কোনো রান্না কষিয়ে নিই তাহলে খেতে ভালো লাগে। ঠিক এই পর্যায়ে আমি আলুগুলো যুক্ত করে দিলাম। আগের থেকে যে ভেজে রেখেছিলাম সমস্ত আলু দিয়ে গিলে মেটের সাথে সময় নিয়ে কষাবো। আবার ঢাকনা দিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। এইভাবে অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা খুলে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু এতটুকু জল ব্যবহার করছি না আজকের রেসিপিটা তৈরি করার জন্য। আলু তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মেটেও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গিলেটা দেখুন একটু সিদ্ধ হওয়া বাকি রয়েছে, তো সেই কারণে আরও মোটামুটি সময় লাগবে। ঢাকনা দিয়ে রাখলাম পাঁচ থেকে ছয় মিনিট। এদিকে একটা মশলা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা গোটা জিরে নিয়েছি আর নিয়ে নিয়েছি চারটে গোটা এলাচ, অল্প একটু দারুচিনি আর নিয়ে নিয়েছি চার পাঁচ থেকে পাঁচটা লবঙ্গ। এবারে জল দিয়ে মিহি করে একটা বাটা তৈরি করে নেব। এইভাবে গরম মশলা বেটে রান্না করলে খুব সুন্দর খেতে হয়। এখানে আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা ব্যবহার করতে পারেন, আর গুঁড়ো জিরেও একসঙ্গে দুটো গুঁড়োকে গরম জল দিয়ে বেটে এই সরি মাখিয়ে রেখে দেবেন রান্না হওয়ার আগে, তারপরে সেটাকে রেসিপিতে দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা বাটাটা রেডি করে নিলাম, ঢাকা দিয়ে রাখলাম। এবারে তার মধ্যে আবার ঢাকনা খুললাম। দেখুন বন্ধুরা আস্তে আস্তে তেলটা কিন্তু ওপরে ভেসে উঠছে আর কষানোটা হচ্ছে মানে ভালোই হচ্ছে। আবার তলার থেকে সমস্ত কষিয়ে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে, গিলেটা এখনও কিছুটা সিদ্ধ হওয়া বাকি রয়েছে, তো সেই কারণে সমস্ত রান্নাটা কড়াইতে করছি, একটু সময় লাগবে। দেখুন বন্ধুরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, আবারও দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনাটা খুলে সমস্তটা খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে দেখুন গিলেটা হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে ভালো।
ঠিক এই পর্যায়ে আমি আগের থেকে যে বেটে রেখেছিলাম জিরে আর গরম মশলা সমস্তটাই দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম কমে রাখতে হবে। দিয়ে গরম মশলার সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এপিট মানে তলার থেকে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দিব এবং ঢাকনা দিয়ে রেখেছিলাম এক মিনিট গরম মশলাটা দিয়ে ফুটিয়ে নিয়ে এবারে অফ করে দেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর দুর্দান্ত খেতে লাগে। একবার এইরকমভাবে গিলে মেটে বানিয়ে দেখতে পারেন। আর সবসময় কিন্তু চিকেন খেতে একদমই ভালো লাগে না, আর তার পরিবর্তে আপনারা এই রকমভাবে গিলে মেটে বানিয়ে রাতের ডিনারের সাথে লুচি, রুটি, পরোটার সাথে অথবা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের আমার রেসিপি। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।